নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমরা আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে কারক। আমরা যদি বোর্ডের দিকে তাকিয়ে তাহলে দেখবো যে উপরে যে হেডলাইনটা লেখা রয়েছে সেটা হচ্ছে কারক। কারক কাকে বলে না, ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক, ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে বলে কারক। এখন যদি বলি ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক তাকে বলছি যে কারক, তাহলে ক্রিয়াপদ কাকে বলে, নামপদ কাকে বলে? ক্রিয়াপদ হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলে ক্রিয়াপদ। সেটা খাওয়া হতে পারে, যাওয়া হতে পারে, ঘুমানো হতে পারে, আসা হতে পারে বা অন্য কিছু হতে পারে। অর্থাৎ যদি কোনো কাজ করা বোঝায় তাহলে সেটা হচ্ছে ক্রিয়াপদ। একই রকমভাবে যদি বলি নামপদ, নাম হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছু নাম বোঝায়, সেটা ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে অথবা অন্য কিছুর নাম হতে পারে। অর্থাৎ যদি কোনো কিছু নাম বোঝায় তাকে বলে নামপদ। তাহলে ক্রিয়াপদ হচ্ছে কোনো কিছুর নাম বোঝায়, সরি, ক্রিয়াপদ বলতে কোনো কিছু কাজ করা বোঝায় যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, তাকে বলে ক্রিয়াপদ। যেমন খাওয়া কাজ করা বোঝাচ্ছে, এটা ক্রিয়াপদ। খাওয়া কাজ করা বোঝাচ্ছে, এটা ক্রিয়াপদ। যাওয়া কাজ করা বোঝাচ্ছে, এটাও ক্রিয়াপদ। আসা কাজ করা বোঝাচ্ছে, এটাও ক্রিয়াপদ। আর নামপদ বলতে নামপদ হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে বলে নামপদ। যেমন রাম, শ্যাম, যোগী, এগুলো নাম বোঝাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এখানে বলা হয়েছে যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে বলে কারক। ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে বলে কারক। তাহলে ক্রিয়াপদ হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলে ক্রিয়াপদ, আর যে পদের দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে বলে নামপদ। কাজ করা যেমন যাওয়া আসা খাওয়া, এগুলো সবই কাজ করা বোঝাচ্ছে বলে এটাকে বলা হচ্ছে ক্রিয়াপদ। আর রাম শ্যাম যদু এগুলো হচ্ছে নাম বোঝাচ্ছে বলে এগুলো বলা হচ্ছে নামপদ। তাহলে কোনো একটা কারক যদি আমরা করতে যাই তাহলে সেটাকে প্রথম হচ্ছে আমাদের যেটা দেখতে হবে যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক, relation between verb and noun. তো এখানে ক্রিয়াপদ আর নামপদের মধ্যে যে সম্পর্ক তাহলে আমরা দেখে নিলাম। এবার হচ্ছে সাধারণত ক্রিয়াপদ হচ্ছে, ক্রিয়াপদ হলো ধাতু যোগ বিভক্তি যোগ বিভক্তি সমান সমান ক্রিয়াপদ। ধাতু যোগ বিভক্তি সমান সমান ক্রিয়াপদ। নামপদ হলো শব্দ যোগ বিভক্তি সমান সমান শব্দ যোগ বিভক্তি, শব্দযোগ বিভক্তি সমান শব্দযোগ বিভক্তি সমান সমান। তাহলে আমরা কারক জানবার আগে, ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক জানবার আগে ক্রিয়াপদ কাকে বলে এবং নামপদ কাকে বলে আমাদের জানা প্রয়োজন ছিল, সেটা আমরা জেনে নিলাম। সেটা হচ্ছে যে কোনো কিছু যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলে ক্রিয়াপদ। যেমন যাওয়া, আসা, খাওয়া, এগুলো সবই কাজ করা বোঝাচ্ছে, এগুলোকে বলা হচ্ছে ক্রিয়াপদ। একই রকম ভাবে যে পদের দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে বলে নামপদ। রাম, স্বামী, যোগ এগুলো একটা নাম বোঝাচ্ছে, কোনো ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, অথবা অন্যান্য কোনো কিছুর নাম যদি বোঝায় তাহলে সেটা হবে নামপদ। এবার নামপদের যে চারটি অংশ, ক্রিয়াপদ সাধারণত ধাতু যোগ বিভক্তি সমান ক্রিয়াপদ। ক্রিয়াপদের মূল হচ্ছে ধাতু। যেমন এক্সাম্পল, যোগ ইতেছে সমান সমান খাইতেছে, তাহলে এটা হচ্ছে ধাতু, এটা হচ্ছে বিভক্তি, এটা হচ্ছে ক্রিয়াপদ। নামপদের একটা উদাহরণ দিলে রাম সমান সমান হচ্ছে।